মহাশ্বেতা বন্দনায় যখন রাজ্যবাসী মেতে উঠেছিল তখন গ্রামীণ হাওড়া জেলার আন্তা দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত গাজীপুর বিনাপানি ক্লাব উৎসব পরিবেশে পাঁচ দিন ব্যাপী মহাশ্বেতা বন্দনার পাশাপাশি মানবিক পরিষেবা জুটি হয়েছিল প্রতি বছর গাজীপুর বিনাপানি ক্লাব পুজো মণ্ডপে বিভিন্ন থিমকে কেন্দ্র করে জনসমুখে তুলে ধরে এবারে থিম ছিল আগে কি সুন্দর দিন কাটাইতাম এই থিম যে হারিয়ে যাওয়া দিনের বিভিন্ন দৃশ্য তুলে ধরা হয়েছে খেলা গাছে উঠে নদীতে ছাপ পান বরজ সুপারি পাতায় বসে গাড়ি গাড়ি খেলা গুলি খেলা ঢেকিতে ধান ভানা চাল কোটা লুকোচুরি খেলা ঘর সংসার ডেগের খেলা পিঠে সাইড প্যাক স্কুল যাওয়া হেরিকেন এর আলোয় পড়ালেখা করা ইত্যাদি সব দৃশ্য দেখতে দেখতে দর্শকরা পূর্ণ দিনের নানান কথা প্রবন্ধন করে পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান মালায় প্রতিযোগিতা ছিল উইকেটে বল ছড়া এক শটে বলে বল মারা হাড়ি আবৃত্তি কুইজ কষে সঙ্গীত নৃত্য যেমন খুশির সাজো বাতি প্রজ্বলন শঙ্খবাদন বসুন মিউজিক্যাল চেয়ার ইত্যাদি শ্রুতি নাটক ছিল অভাবীর স্বর্গ নৃত্য প্রদর্শনী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্র ছাত্রীদের সম্বর্ধনা এর পাশাপাশি ছিল সমাজ সেবামূলক রক্তদান শিবির স্বাস্থ্য পরীক্ষা শিবির চক্ষু পরীক্ষা শিবির সমাজ সেবামূলক শিবিরের উদ্বোধন করেন বিশিষ্ট সাংবাদিক টুসেনজিত বক্সি বিশিষ্ট চিত্রশিল্পী কাঞ্চন রায় কাঞ্জিলাল আমতা দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা বীণা পোড়েল উৎসব কমিটির তপন বাকুলি উৎসব কমিটির সহ সভাপতি উদয় কাঁড়ার ক্লাব কমিটির যুগ্ম সম্পাদক বিকাশ পাল ও রাজকুমার কারার এবং ক্লাব কমিটির প্রধান উপদেষ্টা তাপস বাকুলি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ হাওড়া হসপিটাল ব্লাড ব্যাংকের চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের সহায়তায় কুড়ি জন মহিলা সহ ষাট জন রক্তদান করে পশ্চিমবঙ্গে রক্তদান আন্দোলনের শরিক হলেন স্বাস্থ্য পরীক্ষা শিবিরে দুশো জন মানুষ স্বাস্থ্য পরীক্ষা পরিষেবার সুযোগ গ্রহণ করেন চক্ষু পরীক্ষা শিবিরে একশো কুড়ি জন চক্ষু পরীক্ষা করিয়ে চিকিৎসকদের পরামর্শ করান যে সমস্ত রোগীদের চশমা নেওয়ার প্রয়োজন তাদের গাজীপুর বিনা পানি ক্লাবের পক্ষ থেকে বিনামূল্যে চশমা এবং যাদের ছানি অপারেশনের প্রয়োজন ক্লাবের পক্ষ থেকে তাদের ক্লাবের দায়িত্বে বিনামূল্যে অপারেশন সহ চশমা লেন্স দেওয়া হবে বলে জানালেন ক্লাব কমিটির প্রধান উপদেষ্টা তাপস বাকুলি পাশাপাশি আর কি জানিয়েছেন সম্ভব পুরস্কার অনুষ্ঠান পর আগামীকাল একটা সঙ্গীত সন্ধ্যা আছে আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনিকা বাসু আসবেন এবং আমাদের যে বিশ্বনাথ বসু দূরদর্শন অভিনেতা এবং বিশিষ্ট চিত্র অভিনেতা উনি আসবেন সঙ্গীত পরিবেশন করবেন পরে পরশু দিন আগামী পরশু আমাদের একটা প্রীতিভোজ অনুষ্ঠান হয় সবাইকে নিয়ে এলাকার তারপরে আমাদের প্রতিমা নিবঞ্জনা এবং এটা আমরা প্রতি বছরই করি আমাদের বিগত আমাদের এমপি ছিলেন জনাব সুলতান আহমেদ উনি আমাদের এই অনুষ্ঠানে তিনবার এসেছেন এমনকি দশটা জন ইউনিয়ন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন তখন এখানে এসেছিলেন আমাদের ম্যাডাম এমপি ম্যাডাম শারজাহমেদ আমি ওনার রিপোয়ার্টি পুরো লোকসভা যদি উনিও আমাদের প্রোগ্রামে দুবার এসেছেন আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করি আমাদের পার্শ্ববর্তী গাজপুরে যে ফুটবল ক্লাব আছে সেখানে ফুটবল টুর্নামেন্টটা করি অন্যান্য বারে একই সাথে করি কিন্তু এবারে এটা আমাদের এই যেহেতু পরপর পরীক্ষা আছে একটু পিছিয়ে দিয়ে আমরা এপ্রিলে ফুটবল টুর্নামেন্টটা করব আমরা এই যে ধারাবাহিকতা আমাদের কালচার যে স্টেজটা দেখছেন এটা সুলতানরা আমাদের সাংসদ কবিতা দু টাকা দিয়েছিলেন এবং উনি মারা যাওয়ার পরে আমাদের ছেলেরা বা আমাদের কিছু সমানুরোহী ব্যক্তিদের সহজে আমরা কালচার মতো একদম পাকা পাকাপাখিভাবে মঞ্চ তৈরি করেছি আমরা এইটাকে আগামী দিন আরও ভারতে ভাগ যাতে করা যায় এবং আমাদের ক্লাব শোশাল মানুষ এলাকার মানুষ যে কোনো বিপদে পড়লে আমাদের মান প্রত্যেকটা সদস্য যে যেখানেই থাক সবাই আগে ছুটে এসে তাকে বিপদ থেকে উদ্ধার করে এই আমাদের রক্তদান শিবিরটা দেখছেন এবছর তেইশতম বর্ষ আমরা তেইশ বছর আগে রক্তদান শিবিরটা শুরু করেছিলাম এবং আমরা সবসময় হাওড়া ব্লাড ব্যাঙ্কে দিয়ে সরকারি ক্যাম্পকে দিয়েই করাই যাতে মানুষ বিপদ অবস্থায় কলকাতার কোনো হসপিটাল থেকে যাতে অন্য কোনো প্রাইভেট হসপিটাল না যেতে হয় যাতে যে কোনো জায়গায় সে রক্তটা পেয়ে যায় এবং বিনা মূল্যে রক্তটা পায় তাই আমরা সবসময় সরকারি ব্লাড ব্যাঙ্কে রক্তদান ক্যাম্পটা করি এবং আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক উনি কিছু বলবেন এই ধরনের প্রচেষ্টা ছোট থেকে বড় যাই হোক না কেন অত্যন্ত ইতিবাচক এবং যথেষ্ট উৎসাহব্যঞ্জক কারণ হচ্ছে যে গ্রাম বাংলার শুধু নয় বাংলার সংস্কৃতিকে বজায় রাখবার জন্যে যে যে দিকগুলো যে যে উদ্যোগগুলো দরকার সেই ধরনেরই উদ্যোগ তাপস বাপ নেতৃত্বে বিনা পানি ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে এটা খুবই আনন্দদায়ক এবং আমি আশা করবো এটা চলবে যেরকমভাবে চলছে এবং নতুন নতুন উদ্ভাবনী ক্ষমতা ক্লাবের সদস্যরা দেখাবেন এবং আগামী দিনে এটা আরও বড় আকার নেবে এই প্রার্থনা রাখছি দেবীর কাছে আপনার নাম প্রসেনজিৎ বক্সে আরেকটা কথা বলে দিই আমরা আমতা থানা বিচারে আমাদের কিন্তু ক্লাব যে অনুষ্ঠানটা করছি আমাদের কিন্তু সেরা মানে আমতা থানা প্রশাসনে একদম চেয়ারে বসে এবং আমাদের ওসি সাহেব এখানে এসেও বলে গেছেন যে আমি বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন এলাকায় যাই কিন্তু একটা সরস্বতী পুজোকে কেন্দ্র করে এত গাজীপুর বিনামানি ক্লাব আমাদের আমতা থানার অন্তর্গত যেটাকে পশ্চিম গাজীপুর বলা হয় সেই গাজীপুর বিনামানি ক্লাব আমাদের মা সরস্বতী নামী ক্লাব এই ক্লাবের প্রতিষ্ঠাতে বয়স বাহাত্তর বছর অনেক প্রতিষ্ঠাটা সদস্য আমাদের মধ্যে আমাদের মধ্যে নেই কিন্তু তারা যে উদ্দেশ্যে ক্লাবটা তৈরি করেছে মা সরস্বতীকে সামনে রেখে যার জন্য বিনামাণী নাম সেই বিনামাণী বাগদেবী আরাধনা করে প্রতি বছর আমরা এই সমাজসেবামূলক ক্রীড়ামূলক এবং সোশ্যাল বিভিন্ন সংস্কৃতি এর মধ্যে স্পোর্টস থাকে আমাদের এবছর পাঁচ বছর পাঁচ দিনের অনুষ্ঠান হচ্ছে পরশু আমাদের উদ্বোধন হয়েছে আমাদের এই বছর থিম হচ্ছে আমরা যে সেই শৈশবকাল হারিয়ে এসেছি সেই শৈশবকালের ওপর আমরা একটা থিম করেছি সেখানে আছে আমাদের সেই ছোটোবেলার লুকোচুরি খেলা একসাথে স্কুল যাওয়া বাঁশি বেড়াতে বেড়াতে গা লুকোচুরি খেলা আমাদের সেই আগেকার দিনে গৃহস্থ বা ঢেঁকিতে ধান ভাঙানো পুকুরে ঝাঁপ খাওয়া আঙুর খেলা গুবি খেলা সেই আয়েকাদের যে আমাদের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে পান ভরোচ্ছে পান ব্যবসা করা এখন বন্ধের দিকে চলে গেছে গুটকা ফুটকা উঠে সেটা সমাজকে পদপতনের দিকে ঠেলে নিয়েছে সেই পান ব্যবসাটাকে আমরা আবার এ করে দেখাবার জন্য আমরা একটা পানের বরোচ এখানে দেখিয়েছি এবং সেই বাচ্চাদের যে ছোটো ছোটো বাচ্চাদের খেলা সেটাও দেখাবার চেষ্টা করেছি এবং আমাদের পাঁচ দিনের যে অনুষ্ঠান পরশু দিন আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের আমতা থানা ওসি এবং আমাদের বিশিষ্ট ডাক্তার এবং জাহাঙ্গীর মল্লিক আজকেও আমাদের মধ্যে চিফ গেস্ট হিসেবে এসেছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক প্রসার ভারতী মাননীয় প্রসন্দিন মহাশয় এসা বিভিন্ন আমাদের অতিথিবৃন্দ আছেন আজকে আমাদের চলছে রক্তদান শিবির একই সাথে চলছে সম্পূর্ণ বিনামূল্যে এবং ওষুধ দিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির যদি ডাক্তার মনে করেন কোনো পেশেন্টকে ওষুধ দেওয়া যাবে সেই ওষুধও আমরা কিন্তু বিনামূল্যে দিচ্ছি একই সাথে চলছে চক্ষু পরীক্ষা শিবির সকাল থেকে চলছে পোষণাত কম্পিটিশান এবং প্রতিযোগিতা এবং তার সাথে চলছে একটা অঙ্কন চিত্রশাল আজকে বিকালে আছে আমাদের সঙ্গীত প্রতিযোগিতা নৃত্য প্রতিযোগিতা নৃত্য প্রদর্শনী শ্রুতি নাটক গতকাল আমাদের আবৃত্তি কম্পিটিশান হয়ে গেছে অল বেঙ্গলব্যাপী একটা বেড়ে কুইজ কম্পিটিশান হয়েছে যেটা অন্যান্য জেলা থেকেও আমাদের এখানে অংশগ্রহণ করেছে আমাদের এই যে থিমটা দেখছেন আমাদের ক্লাবে এক একটা মেম্বার হচ্ছে এক একটা স্তম্ভ সেই স্তম্ভের উপর আমাদের ক্লাব দাঁড়িয়ে প্রত্যেকটা ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এই থিম তৈরি করেছে এবং আমাদের যে ক্লাবে এত বড় সংগঠন অনুষ্ঠান সম্ভব হয় সমস্ত ছেলেদের একই সূত্রে বেঁধে একটা সুন্দরভাবে মেলবন্ধন করে আমরা এই অনুষ্ঠানটা করি এবং আমাদের আগামীকাল আছে আমাদের এখানে দুটো পার্শ্ববস্তি স্কুল আছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যেখানে শিশুদের জন্য ভাবা হয়েছে মহিলাদের জন্য ভালোভাবে ভাবা হয়েছে সমাজসেবামূলক ব্যবস্থা করা হয়েছে এবং মানুষ সমাজের একটা উদ্দেশ্য বার্তা পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থা করা হয়েছে সেইভাবে যে অনুষ্ঠান এটা আমতা থানার বিষয়ে কিন্তু আমাদের আমতা থানার মধ্যে আমতা প্রশাসন কিন্তু আমাদের বলেছে যে গাজপুর বিনামী ক্লাব কিন্তু সেরা এটা আমাদের খুব অহংকার এবং আমরা এর জন্য বর্ণিত এবং আমাদের এই এটা সকল সদস্যদের জন্য আমরা সেরা করে দিলাম আপনার নাম তাপস বাকুলি আমি গাজপুর বিনামী ক্লাবের সভাপতি এবং এই উৎসব কমিটি প্রধান উপদেশ নমস্কার